Diarrhoea হলে কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের ও বড়দের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বা হাসপাতালে ভর্তি করা লাগতে পারে। সেই বিষয়গুলো নিয়ে এখন আমরা জানব। শিশুকে কোনো কিছুই খাওয়ানো যাচ্ছে না বা খুবই সামান্য পরিমাণ খাওয়ানো যাচ্ছে। শিশুকে কোনো কিছু খাওয়ানোর পর সব কিছু বমি করে বের করে দিচ্ছে। শিশুকে খাওয়ানোর পরেও তার পানি শূন্যতা রয়ে যাচ্ছে। শিশুর স্বাভাবিকের তুলনায় প্রস্রাব কম হচ্ছে। দিনে 8 বারের কম প্রস্রাব হওয়া শিশুদের জন্য খুব অ্যালার্মিং বিষয়। মাথার সামনের দিকের নরম অংশ যদি ডেবে যায়, ডায়রিয়ায় আক্রান্ত রোগীর চোখ বসে গেছে বা অক্ষিকোটরের ভেতরে চোখ ঢুকে গিয়েছে, কান্না করার সময় শিশুর চোখ দিয়ে পানি পড়ছে না বা খুবই সামান্য পরিমাণে পানি পড়ছে, রোগী যদি ঝিমুতে থাকে, অজ্ঞান হয়ে পড়ে বা খিঁচুনি হচ্ছে, পায়খানার রাস্তা দিয়ে যদি রক্ত যায়, 7 দিনের বেশি দিন ধরে diarrhoea হচ্ছে, ডায়রিয়ার সাথে জ্বর আছে, এমন ক্ষেত্রে শিশুকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বা হাসপাতালে নিয়ে যেতে হবে। শিশুকে নিয়ে যদি খুব বেশি দুশ্চিন্তা হয় তাহলে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। মুখ বা জিহ্বা শুকিয়ে যাচ্ছে এমন পরিস্থিতি হলে, তাহলে আমরা যে বিষয়গুলো এখন বললাম এই ধরনের উপসর্গ যদি দেখা যায় তাহলে শিশুকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে অথবা ডাক্তারের শরণাপন্ন হতে হবে।